স্বপ্নিল সাঁকো আমার লাইনচ্যুতের নেশায় পড়েছে, পথহারা ভাবুক সেজেছে, তাই তো আমি আজ সংজ্ঞাহীন। পার্থিব জ্ঞানের সন্ধান করে আর কি হবে, সময়ের দশ পড়ে সেটাও বিলীন হয়েছে। কখন যে এমন হলো বোঝার আগেই অজ্ঞান হয়েছি, কুলহীন সায়রে ভেসেই চলেছি। স্মৃতিচারণ মনে দোলায়িত ক্ষণে পথভোলা পথিক আমি, দিশাহীন ঠিকানা গড়েছি, যাতনার নীল বিষে জ্বলেছি। আমি যে আর আমার মাঝে নেই সেটাও জেনেছি অবশেষে। কেনই তা নয়, আমিই যে বেশি বুঝেছি, দোষ গুণের হিসাবে আমিই ফেসেছি। নীলাকাশ সে কি কেবল নীলিমা, বিশাল বক্ষ জুড়েও দুর্যোগের ফনা। আনাড়ি চালক তাই তিক্ত পাঠ পড়িনি, তাই তো বুঝিনি। সুখ সে তো কেবল সুখ নয়, দুঃখেরও ভাই, মিষ্টি রোদেও পিঠ পুড়িল হয়ে বেসামাল।